একজন যুবক আলোচনা শুনে মুখে দাড়ি রেখেছে বা আলোচনা শুনে সালাত আদায় করতে শুরু করেছে, তো পাশের এক যুবক তার বন্ধু বলবে যে সালাত পরে কি লাভ? এরকম প্রশ্ন কিন্তু হয় অনেক। সালাত পরে কি লাভ? এই যে এই বয়সে দাড়ি রাখছো, লাভটা কি? দাড়ি রাখবা যখন তোমার, তুমি যখন তোমার মেয়েকে বিবাহ দিবে, তারপরে তোমার ছেলেদের ছেলেকে বিবাহ করাবে, যখন তুমি দাদার বয়স হবে তোমার, যখন তোমার নানার বয়স হবে, তখন তুমি দাড়ি রাখবা। যুবক বয়সে তো দাড়ি রাখা দরকার নাই। যুবক বয়সে দাড়ি রাখলে কেমন কেমন লাগে। এই যে বাধা বিপত্তি, এইগুলো উপেক্ষা করে আপনি যখন নিজেকে নিজের স্থানে অটল রাখতে পারবেন, তখনই আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়ে দিবেন, তখনই আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিবেন। আর আপনি যদি ওইগুলোকে উপেক্ষা না করতে পারেন, আপনি নিয়ত করতেছেন কিন্তু এই যে বাধাগুলো উপেক্ষা করতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনি হেদায়েত পাবেন না। এজন্য আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য, আবার ইবলিস তো আছেই, কুমন্ত্রণা ও দিবেই, ও তো আল্লাহর কাছে ওয়াদা করে এসেছে, ও আল্লাহর কি চ্যালেঞ্জ করে বলেছে, হে আল্লাহ আমি তোমার বান্দাদেরকে আমি ভুল পথে নিয়ে যাব, অধিকাংশকেই তুমি পাবে না যে তোমার শুকরিয়া আদায় করবে, তোমার কথা মানবে, অধিকাংশকে তুমি পাবে না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন আমার বান্দাদের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে, জিনদের মধ্য থেকে যারা তোমার অনুসরণ করবে তারা তোমার সাথে যাবে, তোমার যে ঠিকানা জাহান্নাম, ওরা ওই ঠিকানায় চলে যাবে। এজন্য আমাদের উচিত হবে আমরা নিয়ত করব। এখন আমাদের পরিবর্তনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের কলবকে পরিবর্তন করা, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করা, আমাদের নিয়তকে সংশোধন করা।